এবার কয়ে দিই কেমনে এই সুন্দর জায়গাটাতে যাইবেন। ব্রাহ্মণবাড়িয়া সদর থিকা কালীবাড়ি মোড় হইয়া শিমরাইলকান্দি ব্রিজ দিয়া সুজা যাইবেন গা বিজয়নগরের চম্পকনগরে, আর চম্পকনগর থিকা যাইবেন গা ছতরপুরে। তবে চম্পকনগর পৌঁছানির পরে যদি আপনারা কোনো দ্বিধাদ্বন্দ্বে থাইকা থাহেন যে কোন রাস্তাটা দিয়া যামু, সেক্ষেত্রে স্থানীয়রার হেল্প নিতে পারেন। হেরা কিন্তু অনেক বেশি ফ্রেন্ডলি এবং সহজ সরল। তবে বিলের ভিতরে নৌকা দিয়া ঘুরা দেখবার ব্যবস্থা অহনো পুরাপুরি নাই, মানে যখন পর্যটক বেশি থাহে তখন কিছু কিছু নৌকা থাহে, আর যখন পর্যটক কমতে শুরু করে তখন নৌকা থাহে না কইলেই চলে। যেমন আমরা যখন গেছি এই টাইমটাতে কিন্তু অলরেডি পানি শুকানো শুরু হয়ে গেছে গা, বিলের মধ্যে নৌকা খুবই কম চলতাছে, অনেক কষ্ট করে একটা নৌকা ম্যানেজ করতে পারছি। তো আপনারা যারা যাইবেন এই বিষয়টাতে অবশ্যই সতর্ক থাকবেন। যদি আশেপাশে আপনার কোনো পরিচিত ব্যক্তি থাইকা থাহে তাইলে তার মাধ্যমে আগে থেকে একটা নৌকা ম্যানেজ করে রাখবেন। আর যাইলে কিন্তু অবশ্যই 3-4 দিন বা 5 দিনের মধ্যেই যাওয়ার চেষ্টা করবেন, কারণ আমি তো কইলামই অলরেডি পানি শুকানো শুরু হয়ে গেছে গা। আমরা নিজেরাই অনেকটুকু পথ কাদা দিয়া হাইটটা গিয়া এরপরে নৌকার মধ্যে উঠছি। এই বিলে কিন্তু ভালো পরিমাণে মাছও পাওয়া যায়, অনেকেই দেখছিলাম মাছ ধরতাছিল, সম্ভবত এখান থেকে মাছ ধইরা বাজারে বিক্রি করাও। এবার জানাই এহানো গেলে পাশাপাশি আপনারা আর কোন কোন জায়গা ঘুরা দেখতে পারবেন। আসলে বিজয়নগর উপজেলা পুরাটাই কিন্তু অনেক বেশি সুন্দর, আপনি যেদিকেই তাকাইবেন সেদিকেই সবুজের সমাহার পাইবেন। তবে ছতরপুরের মধ্যেই যদি আপনারা ঘুরা দেখতে চান তাইলে এই জায়গার মধ্যেই একটা জনপ্রিয় গোলাপি মসজিদ আছে, এই মসজিদটা ভিজিট করে দেখতে পারেন, অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। আর একটু সামনে আগাইলেই পাইলেবেন ছতরপুর উচ্চ বিদ্যালয় এবং প্রাথমিক বিদ্যালয়, খুবই সুন্দর দেখতে, অনেক বেশি ক্লিন, বাচ্চা কাচ্চাগুলোও অনেক ফ্রেন্ডলি এবং টিচাররাও অনেক ভালো। আজকের ভিডিওটা ছিল একদম শর্ট একটা ভিডিও, কেমন লাগছে জানাইবেন। আপনার সাথে দেখা হয়ে যাইতাছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালা থাকেন, সুস্থ থাকেন, আমার লেগে দোয়া কইরুন। আল্লাহ হাফেজ।